সাতই জুন থেকে আঠাশে জুলাই মঙ্গল এবং কেতু একত্রিত হয়েছে। অলরেডি আমি ভিডিও একটা বড় আপলোড করেছি বারোটি রাশিতে কি হতে চলেছে, আজকে পুরো বিশ্বতে কি ঘটনা ঘটতে পারে তা নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। এই মঙ্গল হচ্ছে অ্যাগ্রেশন কারক হচ্ছে যে কোনো যুদ্ধে। এই সাতই জুন থেকে নিয়ে আঠাশে জুলাইয়ের মধ্যে কিন্তু কোথাও যুদ্ধ কিন্তু আবার শুরু হতে পারে, কোনো যুদ্ধ সংকেত কিন্তু আবার আসতে পারে। এর সাথে সাথে এখানে কেতু বসে আছে, এখানে কেতু হচ্ছে বিষণ্ণতা, বৈরাগ্য, সন্ন্যাস। অর্থাৎ বলা যায় যে সন্ন্যাসীদের নিয়ে কোনো সমস্যা হতে পারে কিংবা কোনো ধার্মিক জায়গায় কিন্তু সমস্যা হতে পারে। এবার সিংহরাশি হচ্ছে অগ্নিরাশি এবং মঙ্গল কিন্তু সেনাপতি এবং অগ্নির সাথে কিন্তু সে রিলেটেড, অর্থাৎ অগ্নি তত্ত্ব কিন্তু তার মধ্যে রয়েছে। অর্থাৎ বলা যায় যে ভূমিকম্প আসা, হঠাৎ করে কোনো বাঁধ ভেঙে বৃষ্টি হওয়া, বৃষ্টিতে বজ্রপাত হওয়া, বজ্রপাতে অনেক বেশি ক্ষতি হওয়া, কিংবা কোনো রকমের অগ্নি গর্ভ যেগুলো রয়েছে, আগ্নেয়গিরি যেগুলো রয়েছে, সেগুলো যেগুলোর আমরা জানি যে মৃত, সেটা হয়তো করে হঠাৎ করে ফেটে যেতে পারে, কিংবা কোনো রকম বড় কোনো রকমের অগ্নি সংযোগ হওয়া বা আগুন রিলেটেড কোনো সমস্যা হওয়া, অ্যাক্সিডেন্টের প্রবণতা এই সময় প্রচণ্ড বেশি। প্রত্যেককে বলবো যে যেখানে আছেন ক্রাউড জায়গায় বেশি যাবেন না এবং যেখানে বেশি লোকজন রয়েছে সেখানে না যাওয়াই ভালো এবং নিজেদেরকে সতর্ক রাখুন, নিজেকে, নিজের পরিবারকে অবশ্যই এখানে সচেতন রাখবেন। আগেও বলেছি, এখনও বলছি যে দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু আবারও আমরা কিন্তু মহামারী দেখতে পারবো। সেই মহামারীর জন্য কিন্তু নিজেকে সচেতন এবং সতর্ক থাকতেই। নমস্কার।